বর্তমানে আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই যে এই ধরনের ডুয়েট ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে চলে আসে। এই ধরনের ডুয়েট ভিডিওগুলো কিন্তু আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন। এই ধরনের ডুয়েট ভিডিওগুলোতে আপনি যদি সুন্দরভাবে এই ধরনের ডুয়েট ভিডিওগুলো যদি এডিট করে সুন্দরভাবে যদি আপলোড করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আসসালামু আলাইকুম, ডিজিটাল নলেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে ফেসবুকে ঢুকলেই কিন্তু এই ধরনের ডুয়েট ভিডিওগুলো দেখতে পাই, আর এই ধরনের ডুয়েট ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ এখন আসতেছে। তো আপনি কীভাবে এই ধরনের একটা ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং কীভাবে সেই ডুয়েট ভিডিওটা আপলোড দিবেন ফেসবুকে, আপনি যদি সঠিকভাবে এই ধরনের একটা ডুয়েট ভিডিও তৈরি করে সঠিকভাবে তৈরি করে যদি আপলোড দিতে পারেন, তাহলে আপনার ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউ আসবে, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো আমরা আজকে সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমরা এই স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এই ধরনের ডুয়েট ভিডিওগুলো তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনিও এই ধরনের একটা ডুয়েট ভিডিও এডিট করে আপনার ফেসবুকে ছাড়তে পারবেন, আপনার ইউটিউবে ছাড়তে পারবেন।
তো আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা যে অ্যাপসটা ব্যবহার করতে চাচ্ছি ভিডিও এডিটিংয়ের জন্য, তো আমরা এখান থেকে ইনশট অ্যাপসটা ব্যবহার করতে পারি। খুব সহজে কিন্তু ইনশটে আপনি ভিডিও এডিট করতে পারবেন। তো আমরা এই ইনশট অ্যাপসটা ওপেন করে নিলাম। নেওয়ার পর ভিডিও অপশন থেকে আমরা যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে, সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। কপিরাইট ভিডিওটা সিলেক্ট করে দিয়ে আমরা কপিরাইট ভিডিওটার উপর কিছু কাট সেট করে নিব। যেহেতু এটা কপিরাইট ভিডিও, কপিরাইট আসতে পারে, এই জন্য আমরা এটার কালার পরিবর্তন করে দিয়ে অথবা পিছে থেকে বা আগে থেকে আমরা কিছু কাট সেট করে দিব। কাট সেট করার পর আমরা যে ভিডিওটা শ্যুট করেছি, আমাদের কিন্তু ডুইট ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা কিন্তু শ্যুট করতে হয়, একটা কপিরাইট ভিডিও নিতে হয় আর আমাদের একটা ভিডিও শ্যুট করতে হয়। তো আমরা সেই ভিডিওটা ফিপ অপশনে গিয়ে আমরা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিব। যে ভিডিওটা আমরা শ্যুট করেছি আমাদের ক্যামেরা থেকে আমরা যে ভিডিওটা শ্যুট করেছি সেই ভিডিওটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা ভিডিওটার সুন্দরভাবে সাজিয়ে নিব। আমাদের কোনো অংশ যদি বাদ পড়ে যায় তো আমরা সেই অংশটাকে কেটে সুন্দরভাবে ভিডিওটা সাজিয়ে নিব। আর এখানে কিন্তু আপনারা চেষ্টা করবেন খুব ইউনিক একটা ভিডিও তৈরি করার জন্য। আপনার মোবাইল দিয়ে কিন্তু এই ভিডিওটা আপনি শ্যুট করতে পারবেন। তো যেই ভিডিও আপনি ডুইট করতে চাচ্ছেন সেই ভিডিও অনুযায়ী কিন্তু এই ধরনের একটা শ্যুট করে নেবেন। যে ভিডিওতে আপনি ডুইট করতে চাচ্ছেন সেই ভিডিও অনুযায়ী কিন্তু একটা শ্যুট করে নেবেন। নেওয়ার পর আপনার যে ভয়েসটা আছে এখান থেকে ভয়েসটা ডিলিট করে দিবেন। আমরা কিন্তু এক্সট্রা ভয়েসটা আমরা বসিয়ে দিব, এক্সট্রা ভয়েস ওভার করবো। তো আমাদের ভিডিও যে ভয়েস আছে সেই ভয়েসটা আমরা ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমরা ভিডিওটা সুন্দরভাবে কাট সেট করে আমরা পিসের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এখান থেকে আমরা পিসের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর আমরা ভিডিওটা সুন্দরভাবে বসিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুকে নতুন হলে পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো হলে একটা শেয়ার করে দিবেন, আপনার উপকার হলে যেন আরেকজনের উপকার হয়। তো আমরা এখান থেকে ভিডিওটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পর এখানে আপনি কিন্তু অনেক অপশন পাবেন, ইনশটে কিন্তু অনেক অপশন আছে, আপনার সেই অপশনগুলো দেখে দেখে সুন্দরভাবে ভিডিওটা সাজিয়ে নেবেন। নেওয়ার পর আমরা এখানে ভিডিওটার উপর ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার করার জন্য আমরা মিউজিকে চলে যাবো। মিউজিক থেকে কিন্তু আমরা ভয়েস ওভার করতে পারবো খুব সহজেই। তো এখানে আমরা ভিডিওটা সুন্দরভাবে কাট সেট করে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিব। তো এখানে দেখেন আমাদের ভিডিওটা কেমন দেখাচ্ছে। তো আমরা এখন আরেকটু সুন্দর করার জন্য আমরা এখানে এই যে একটা অপশন আছে, আমরা এই অপশন উপর দিয়ে দিব। অপশন দেওয়ার পর আমরা এই অপশনটাতে দিয়ে আমরা একটু লম্বা করে নিব। নেওয়ার পর আমরা এখান থেকে দেখবেন ভিডিওটা একটু দেখবেন হ্যাশ কালার হয়ে যাবে।
দেখেন ভিডিওটা এখান থেকে আমরা এই অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এই অপশনটা সুইচ করে দিব। দেওয়ার পর আমরা একটু লম্বা করে নিয়ে আমরা এই যে নিচে অপশনটা আছে এই অপশনটা একটু টেনে নিচে নামালেই দেখবেন আপনার ভিডিওটা অন্যরকম একটা রূপ নিবে। তো দেখেন আমাদের ভিডিওটা কেমন হয়ে গেছে। তো এখান থেকে আমরা ভিডিওটা সুন্দরভাবে সাজিয়ে আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা সুন্দরভাবে সাজিয়ে যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছিলাম ইউটিউব থেকে বা ফেসবুক থেকে সেই ভিডিওটার উপর সুন্দরভাবে বসিয়ে দিব, যেহেতু বুঝে না যায় যে আমরা আমাদের এই ভিডিওটা তৈরি করছি বা এটা কপিরাইট ভিডিও। তো আপনি এখানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে কপিরাইট ভিডিও, নাহলে আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আমরা এখান থেকে সুন্দরভাবে দিয়ে আমরা এখান থেকে ভয়েস ওভার করব। তো আমরা প্রথমে দেখবো আমাদের ভিডিওটা সুন্দরভাবে বসেছে কিনা, আমাদের ভিডিওটা সুন্দরভাবে ঠিক আছে কিনা। তা আপনারা চেষ্টা করবেন এখানে সুন্দরভাবে সাজিয়ে নিতে। আপনারা যদি এভাবে সুন্দরভাবে একটা কপিরাইট ভিডিও সাজিয়ে ডুয়েট ভিডিও তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে কিন্তু ভিউ অনেক বেশি আসবে। আমরা সচরাচর ফেসবুকে বা ইউটিউবে ঢুকলে কিন্তু আমাদের সামনে এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। এবার এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক ভিউ আসে, অনেক অনেক ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন এই ধরনের ভিডিওগুলোতে। তো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে এই ধরনের একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমরা এখান থেকে আমাদের ভিডিওটা সুন্দর হয়েছে কিনা আমরা পুনরায় চালু করে দেখব, সুন্দরভাবে দেখব, দেখে দেখে টেখে আমরা এখান থেকে ভিডিওটা সুন্দরভাবে সাজিয়ে নিব। তো আমরা এখন ভয়েস ওভার করবো। ভয়েস ওভার করার জন্য আমরা মিউজিক উপরে দিয়ে দেবো। মিউজিক উপরে দেওয়ার পর আমরা এখানে রেকর্ডে দিয়ে দিলে আমাদের ভয়েস ওভারটা আসবে। তা আপনার ভিডিও কী সম্পর্কে আপনি বলতে চাচ্ছেন সেই সম্পর্কে এখানে কিছু কথা বলে দিবেন। যেমন এখানে একটা কুকুর দেখেন, মাছের মুখে কুকুর আছে, কুকুরের মতো আর কি মুখ মাছটার। আমরা সেই অনুযায়ী একটা ভয়েস ওভার করে দেবো। আপনার ভিডিও যে অনুযায়ী সেই অনুযায়ী আপনি একটা ভয়েস ওভার এখানে করে দিবেন। আপনার ভিডিও শ্যুট যেটাই করছেন সমস্যা নাই, শুধু ভয়েস ওভারটা আপনার মিলে মিলে করতে হবে, যাতে আপনার মুখের সাথে আপনার ভয়েসটা মিলে, সেই অনুযায়ী একটা ভয়েস ওভার আপনারা কিন্তু এখান থেকে করে দিবেন। তো আমরা একটা ভয়েস ওভার করছি, দেখি আমার ভয়েস ওভারটা মিলছে কিনা। আমাদের এই ভয়েস ওভারটা মিলতেছে না, তো আমরা আরেকটা ভয়েস ওভার করবো। আমরা এটা ডিলিট করে দিব, এখানে উপর টাচ করে আমরা ডিলিট করে আমরা আরেকটা ভয়েস ওভার করে দিব। তো আপনারা কিন্তু চাইলে সুন্দরভাবে এই ধরনের ভিডিওগুলো কিন্তু এডিট করে নিতে পারবেন। এই ধরনের ভিডিও এডিট করে নিয়ে আপনি কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু আপলোড করতে পারবেন। এই ধরনের ভিডিওতে আপনি যদি এইভাবে এডিট করতে পারেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো আমাদের ভিডিওটা অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের যেই ওয়াটারমার্কটা আছে সেই ওয়াটারমার্কটা ডিলিট করার জন্য আমরা ওয়াটারমার্ক উপরে টাচ করার পর আমরা এখানে দেখেন ফ্রি রিমুভ নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আমরা রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে আমরা ভিডিওটা এক্সপোর্ট করে দিব। এক্সপোর্ট করে দিলে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আপনারা চাইলে কিন্তু ইনশটের মাধ্যমে খুব সহজেই এই ধরনের একটা ভিডিও এডিট করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।